চোখ রাখছি খবরে। রাস্তা তৈরির কাজ সম্পন্ন হতেই মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আবারও আজ এক প্রতিনিধি দল নিয়ে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কোয়াইফাং কায়ারামপাড়ায় বীরমণি ত্রিপুরার বাড়ি ছুটে যান। কথা বললেন বীরমণি ত্রিপুরার শোকাহত স্ত্রীর সঙ্গে। নিখোঁজ তথা মাটি ধসে নিহত বীরমণি ত্রিপুরার নাতি এবং ছেলে বলেন, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া পাশে থাকায় পাচ্ছেন সব ধরনের সাহায্য সহযোগিতা। বাড়ির উঠানে বসানো হয়েছে সোলার লাইট। রাস্তা সম্পূর্ণ হওয়ায় আগামীকাল চেইন ডোজার নামানোর পরিকল্পনা নিয়েছে মন্ত্রী এবং মহকুমা শাসক। মন্ত্রী নির্দেশ দিয়েছেন মহকুমা শাসককে বীরমণি ত্রিপুরার দেহ উদ্ধার কাজে আরো আরো বেশি করে গতি আনতে। আজকের এই প্রতিবেদন দলে প্রতিনিধি দলে ছিলেন দক্ষিণ জেলা বিজেপি সভাপতি শঙ্কর রায়, বিধায়ক প্রমোদ রিয়াং প্রমুখ।
এটা স্পেসটা তৈরি করতে হবে। তো সেইগুলি টেকনিক্যাল ম্যাটারগুলি বিভিন্ন রয়েছে, এইগুলি দেখছে আমাদের সাব ডিভিশনাল ওয়েলফেয়ার অফিসার। উনি প্রায় প্রত্যেক দিন উনি এই যে ইনসিডেন্টকে নিয়ে উনি চর্চা করছে, উনি দায়িত্ব নিয়ে কাজ করছে। অন্যরা কি বলে বলে না সেটা আমার বিষয় না, কিন্তু আমরা যত সম্ভব আমরা তাদের পরিবারের যে একদিকে ওনার পরিবারের মৃত্যু হয়েছে একটা দুঃখ, এবং অপরদিকে আরেকটা হচ্ছে কি মৃত্যু হয়েছে ঠিকই কিন্তু বডিটা খুঁজে পাওয়া যায়নি, এটাও একটা দুঃখের ব্যাপার। তো সেগুলি আমরা পুরোটাই আমরা নজর রেখে পরিবারের প্রতি আমরা যত সম্ভব প্রশাসনিক সাহায্য করা, এবং আমি নিজেও এই এলাকার বিধায়ক হিসাবে আমি প্রায় আজকে আজকে নিয়ে প্রায় থ্রি টাইম আমি এই স্পটে এখন আছি। তো একটা স্পটে আমি এই যে ইনসিডেন্টটা খুব দুর্ভাগ্য বা এটা দুঃখজনক ঘটনা, পরিবারের প্রতি আমরা যত সম্ভব সংবেদনা করছি এবং সহযোগিতা করছি এবং সাহায্য করছি তাদেরকে কিভাবে রিকভারি করা যায় মিসিং যে বডিটা।